নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মকর, কুম্ভ ও মীন রাশির সাপ্তাহিক রাশিফল 29শে এপ্রিল থেকে 5th মে, এই এক সপ্তাহের রাশিফল বলবো। প্রথমে শুরু করব মকর রাশি দিয়ে। মকর রাশির অধিপতি শনি এখন আছে তোমাদের তৃতীয়ভাবে। তোমরা জানো শনির অধিপতি যখন তৃতীয়ভাবে আছে এবং শনির সঙ্গে আছে শুক্র, রাহু এবং বুধ, তাহলে কেমন অবস্থা শনির? ভালো অবস্থা। যখন লগ্নপতির ভালো অবস্থা হবে তাহলে কি বলবো যে কি যেতে পারে বাকি ভাবগুলোর, তো সেগুলো ভালোই যাবে। অর্থাৎ লগ্নপতি একা যখন ভালো থাকবে তাহলে সে একাই সমর্থ, সে একাই পারে যে বাকি যে সমস্ত বাধাগুলো অন্যান্য ভাব থেকে তৈরি হতেও যেগুলো পাবে, যেগুলো মানে যদি হয়েও থাকে তৈরি, তাহলে সেই বাধাগুলো লগ্নপতি একাই দূর করতে সক্ষম। অর্থাৎ শনি কোনো মামুলি গ্রহ নয়, বড় গ্রহ, একটি বড় গ্রহ এবং বৃদ্ধ গ্রহ, বেশ শক্তিশালী একটি গ্রহ তোমাদের লগ্নপতি বা রাশিপতি। তাই শনি তোমাদের বাকি জীবনের সমস্ত সমস্যাগুলো দূর করতে সক্ষম, ছোটোখাটো সমস্যাগুলো। বাকি <clears throat> যেগুলো আছে <clears throat> তোমাদের অন্যান্য গ্রহগুলো বুধ, শুক্র, রাহু, এরা তো সঙ্গে আছেই। এই সপ্তাহটা আমি বলবো যে মকর রাশির জন্য খুব ভালো একটা সপ্তাহ। কারণ হচ্ছে এটাই যে শনিদেব ছাড়াও এমনিতেই যে সমস্ত নক্ষত্রগুলোকে আমরা এই সপ্তাহে পাবো, তো সেই নক্ষত্রগুলো কিন্তু আমাদের শনিদেবের মিত্র বেশিরভাগই। এটা এক নম্বর ব্যাপার। দু নম্বর হচ্ছে যে আমরা মকরের ক্ষেত্রে বলবো যে পঞ্চমভাবে আমরা একটা যোগ দেখতে পাবো, গজকেশরী যোগ। পঞ্চমভাবে একটা গজকেশরী যোগ হবে বৃহস্পতি ও চন্দ্রের সহাবস্থানের ফলে। তো পঞ্চমভাবে যখন লক্ষ্মী যোগ বা রাজযোগ হবে তখন হবে কি আমাদের সমস্ত কার্যে সাফল্য, সর্বকার্যে সিদ্ধি, অর্থ আগমন, সন্তানের উন্নতি, শিক্ষায় উন্নতি, স্বাস্থ্যে উন্নতি, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সম্পর্কে সবেতে একটা উন্নতির ভাব আমরা লক্ষ্য করতে পারবো। আবার তার সঙ্গে যদি কেউ কেউ প্রেম ভালোবাসা করতে চাও তাদেরও জন্য ভালো, সম্পর্ক উন্নতি করার জন্য বা সম্পর্ককে ভালো রাখার জন্য এই সপ্তাহটা একটা সেরা সপ্তাহ, গুরুত্বপূর্ণ সপ্তাহ। সম্পর্কের উন্নতি করো, পরিবারকে সময় দাও। এই সপ্তাহে পরিবারকে সময় দিতে হবে তোমাদের, তো পরিবারের জন্য ভাবো, কারণ এবারে এই সপ্তাহে তোমাদের যে পরিবারের যে অধিপতি অর্থাৎ মঙ্গলদেব, সে তোমাদের আছে একেবারে সপ্তমভাবে। অর্থাৎ পরিবার দাম্পত্য জীবনের মধ্যে একটা ব্যালেন্স রেখে চলতে হবে এবং এটা হলে তবেই তোমাদের সমস্ত দিক থেকে ওই যে পরিবার বা সম্পর্কের দিক থেকে একটা ব্যালেন্স থাকবে, এটা তোমাদের মনে রাখতে হবে।
না হলে কিন্তু মনের ওপর প্রভাব পড়বে। আর ডিরেক্টলি যদি আমরা দাম্পত্য সম্পর্ককে ভালো না রাখতে পারি, তার ডিরেক্ট প্রভাবটা পড়বে একেবারে পরিবারের ওপরে আর আমাদের সম্পদের ওপরে, জমানো সম্পত্তির ওপরে প্রভাব পড়বে। তাই আমাদের এই দায়িত্বটা পালন করতেই হবে যে আমাদের পরিবারের এবং দাম্পত্য সম্পর্ক ভালো রাখার দায়িত্ব আমাদের নিতে হবে। যাই হোক, এবারে চলে আসছি আমি অন্যান্য বিষয় ক্ষেত্রে বলেছি, সন্তানের বিষয় ক্ষেত্রে বললাম ভালোই থাকবে, দেহ মন শরীর ভালো থাকবে, চিন্তার কিছু নেই। ইনকাম এক্সট্রা হবে, এক্সট্রা ইনকাম হবে। যতক্ষণ রাহু শনি একসঙ্গে থাকবে এবং শুক্র থাকবে ততক্ষণ এক্সট্রা অতিরিক্ত ইনকাম, যে ইনকামগুলো রাহুর দ্বারা হয়, শনি শুক্রের দ্বারা হয়, সেগুলো ইনকাম হবে। অর্থাৎ আমি আরেকবার বলে রাখি কোনগুলো রাহু এবং শুক্র বা শনি দেয় সেই ইনকামগুলো: ফাটকা, শেয়ার মার্কেট, জুয়া, লটারি, তারপর হচ্ছে যে শনির যে ইনকাম হয়ে গেল যে হার্ডওয়্যারস, বড় বড় ভারী শিল্প, ইন্ডাস্ট্রি শিল্প, মানে ইন্ডাস্ট্রিয়াল যেসব কারখানা, কলকারখানা, ফ্যাক্টরি যেগুলো আছে সেই সমস্ত জায়গা থেকে ইনকাম, প্লাম্বার, হার্ডওয়্যারসের চপ্পল, রাবার, চামড়া, এই সমস্ত জায়গায় যারা বিজনেস করো বা যাদের দোকান আছে, যাদের কারবার আছে, রত্নের ব্যবসা, তেলের ব্যবসা, পেট্রোল পাম্প যাদের আছে তাদের চলবে ভালো ভালো সপ্তাহ। আর কটা মানুষের আছে যারা আমার ভিডিও দেখবে পেট্রোল পাম্প কজন আছে? তাহলে বেশিরভাগ লোক ওদের ভালো হবে, এদের ভালো হবে না। হ্যাঁ, যার যেমন যোগ্যতা সেরকম করে হবে, কিন্তু এতটাই কম হবে বুঝতে পারবে না। তখন বলবে দাদা বলছে আর হচ্ছে না কিছু, কী করা যাবে, হচ্ছে না, এরকম হচ্ছে না হচ্ছে না বলতে চলবে না। তোমার যেমন যোগ্যতা ঠিক সেটাই সেভাবেই হবেই, এটা গোচর বলবে। যার যেমন ক্ষমতা, যার যেমন যোগ্যতা, যার যেমন পাত্র, সেই অনুযায়ী ফল অবশ্যই পাবে, বারবার বলছি। তো এই সপ্তাহটা মকর রাশির জন্য একটা লাকি সপ্তাহ, সমস্ত দিক থেকে আমরা গেইন করতে পারবো। আর ভ্রমণ যোগ আসতে পারে, ভ্রমণ যোগ আসবে এই সপ্তাহে, কাজের জন্য বাইরে যেতে হতে পারে। কর্মে উন্নতি, নতুন কর্ম লাভ, নতুন কর্ম লাভ হতে পারে যদি যারা কর্ম করতে চাইছো। কর্মে উন্নতি, কর্ম থেকে আয় এমন হবে যে সেগুলোকে আমরা কি বলবো, মানে আমরা সঞ্চয় করতে পারবো, ঋণ শোধ করতে পারবো, শত্রুদের কন্ট্রোল করতে পারবো। এই সমস্ত ক্ষেত্রে মকর রাশির এই সপ্তাহটা একটা শুভ সপ্তাহ, গজকেশরী যোগের সপ্তাহ। আবার বলছি, একেবারে 5 তারিখ পর্যন্ত যে সপ্তাহটা চলছে, মানে 29 এপ্রিল থেকে 5ই মে পর্যন্ত যে সপ্তাহটা, সেটা একেবারে মকর রাশির জন্য অতীব একটা শুভ সপ্তাহ, ঠিক আছে? তো মকর রাশির জন্য আবার বলবো যে প্রতিকার যদি তোমরা কিছু করতে চাও, তাহলে আর কোনো রত্ন ধারণ যদি করতে না পারো, যদি রত্ন কেনার টাকা না থাকে, কোনো চিন্তা নেই। তোমাদের যে সমস্ত গ্রহগুলো তোমাদেরকে কষ্ট দেয়, বাধা দেয়, সমস্যায় ফেলে, তারা হচ্ছে রবি, মঙ্গল আর বৃহস্পতি। এই তিনটে গ্রহকে, এদের এই তিনটে গ্রহের দান করো, এই তিনটে গ্রহকে তুষ্ট করো, সন্তুষ্ট করো, তাহলে তোমাদের বাধাগুলো দূর হবে, এটা মনে রেখো। আর না হলে যদি মনে হয় যে কথার মধ্যে কোনো দাম নাই, তো তোমরা আরও দাম দিয়ে অনেক ভালো ভালো কথা কিনে নাও, ঠিক আছে? পরবর্তী রাশিতে চলে গেলাম। পরবর্তী রাশি হলো কুম্ভ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল সেই 29 তারিখ থেকে একেবারে আমি বলবো 5th মে পর্যন্ত। অধিপতি শনিদেব, এই অধিপতি শনিদেব হওয়ার জন্য কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে শুক্র রাহু আছে। তাহলে কি হবে? হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ কিছু ইনকাম, হঠাৎ করে কিছু এসে যাবে টাকা, এই হচ্ছে ব্যাপার। শনিদেব আমাদের রাহুর সঙ্গেই থাকছে দ্বিতীয়ভাবে, সুতরাং শরীর মন নিয়ে কোনো চিন্তা নাই, মন শরীর চাঙ্গা থাকবে। এবারে ওদের আবার কী হবে, দ্বিতীয় 1 2 3 4 চতুর্থভাবে, মানে একেবারে ঘরের মধ্যে রাজযোগ, গজকেশরী রাজযোগ, তার মানে গৃহে উন্নতি, পারিবারিক উন্নতি, গৃহে হয়তো বাড়ি গাড়ি কেনার যোগ থাকবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, নিজেরও উন্নতি হবে, বন্ধু বান্ধবদের সঙ্গে যোগাযোগ হবে এবং বন্ধু বান্ধব যাদের সঙ্গে যোগাযোগ হলে জীবনে কিছুটা উন্নতি হবে, সেই সমস্ত বন্ধুরা তোমাদের সামনে এগিয়ে আসবে, তোমাদের সঙ্গে এগিয়ে আসবে এবং জীবনে কিছুটা ভালো অবস্থা তৈরি করে চলে যাবে। তো যাই হোক, বন্ধুর সাথে সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, বন্ধু বান্ধব, পরিবার, তো এইটা ভালো একটা যোগ। পরিবারে উন্নতি, পরিবারে ধনযোগ চলছে, যার যেমন ক্ষমতা সে কিনবে, মানে তার কিছু লাভ হবে। আরেকটা কথা হলো যেটা আমি বলবো যে কুম্ভ রাশির চতুর্থভাবে যে যোগ চলছে, মানে সেটা শুক্রের রাশিতে একেবারে মানে চতুর্থপতির ঘরেতেই গজকেশরী যোগ চলবে এই সপ্তাহে। তাহলে ওই চতুর্থপতি একেবারে তোমার হচ্ছে যে সপ্তম, অষ্টম, নবম, দশম, 11, 12, হ্যাঁ দশমভাবে দৃষ্টি রাখবে, তাহলে কর্মে উন্নতি হবে, কর্ম লাভ হবে, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে। তো এই সপ্তাহে কর্ম নিয়ে কোনো সমস্যা নাই, কর্মে উন্নতি, ঠিক আছে। আর তারপরে সন্তান সেও উন্নতি করবে, ভালো থাকবে। তাহলে বাকি সঞ্চয় দারুণ হবে, আয় ভালো হবে, ঠিক আছে। তাহলে আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ থাকবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, ঠিক আছে। শুক্র যে তোমাদের আমাদের হচ্ছে যে 10, 11, 12, নবমপতি, 9, 10, 11, 12, তাহলে নবমপতি মানে ভাগ্যবতী, তাহলে শুক্র ভাগ্যবতী হিসাবে আমাদের ধনভাবে আছে, তাহলে কি হবে? সঞ্চয় নিশ্চিত একেবারে। এই সপ্তাহে তো বুধ চলে যাচ্ছে ট্রানজিট করে, আর এই মে মাসটা তো আমি বলেছি যে এই সমস্ত রাশিগুলো মানে গ্রহগুলো রাশি চেঞ্জ করে যাবে। তো রাশি চেঞ্জ করার আগে কিন্তু শুক্র, রাহু আর আমাদের বুধ, এরা সবাই কিন্তু তোমাদেরকে কিছু দিয়ে যাবে, অর্থাৎ সঞ্চয় করিয়ে যাবে, এক্সট্রা পাইয়ে দিয়ে যাবে। আমি আবার বলছি, যারা ইনভেস্ট করতে জানো বা চাও তারা করতে পারো। যারা জানো মানে শেয়ার মার্কেট থেকে যারা ইনভেস্ট করতে জানো বা লটারি থেকে ইনভেস্ট করতে জানো, ক্যালকুলেশন জানো, যাদের বলবো ঝুঁকি নেবার ক্ষমতা আছে, ইচ্ছা আছে, তারা এই সপ্তাহে ইনভেস্ট করে যাও। মার্কেট থেকে হু হু করে টাকা পাবে, অনেক লাভ পাবে, প্রফিট করতে পারবে, সঞ্চয় করতে পারবে। এবং সঞ্চয় হলেই কি হবে, ঋণ শোধ হবে, ঋণ শোধ হবে, মনে শান্তি আসবে, বুকে বল আসবে, গৃহে উন্নতি হবে। ওই যে বললাম গৃহে ধনযোগ, এই এবার হবে সেটা। এই ধন এক্সট্রা ইনকাম হলেই তো কিছু কিনে নিয়ে চলে আসবো। এটা হতে পারে হাতি না কিনতে পারলেও একটা বালতি ছোটো পাড়া বললো বউ বলেছে আনতে হবে, এনে দাও, আনতে, এটা এরকম ব্যাপার। তো এটা হয়তো একটা ঘটি নিয়ে চলে এলাম, তামার ঘটি, ঠাকুরকে জল দেবো। আমি কথায় কথা বলছি, এগুলো মজা করার জন্য বলছি, কেউ খারাপ ভাববে না। তো এই যে যার যেমন ক্ষমতা, যার যেমন যোগ্যতা, এটা হবে। তো উন্নতি, পরিবারে উন্নতি, ব্যবসায় উন্নতি, এই সপ্তাহে সব কিছুতেই লক্ষ্য করা যাচ্ছে। ভালো একটা সপ্তাহ। এই সপ্তাহে কোনো খারাপ কোনো যোগ নেই, একেবারে 5 তারিখ পর্যন্ত স্মুথলি চলবে, ঠিক আছে। এবারে 4 তারিখে যখন বুধ চলে যাবে তোমাদের তৃতীয়ভাবে, 1 2 3, হ্যাঁ তৃতীয়ভাবে যখন বুধ চলে যাবে পঞ্চমপতি হয়, তোমাদের দেখবে যে কোনো কাজে যদি তোমরা হাত রাখো সেগুলো খুব অনায়াসে খুব সহজে সফল হবে, কাজগুলো সিদ্ধি লাভ করবে, বন্ধুরা তোমাদের সাহায্য করবে, আশেপাশের মানুষরা সাহায্য করবে, সন্তান তোমাদের পাশে দাঁড়াবে, সন্তানের উন্নতি হবে, শিক্ষা এবং প্রেমে বাধা দূর হবে। এই সমস্ত ক্ষেত্রে একটা উন্নতির লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির এই সপ্তাহে, ঠিক আছে। তাহলে পরবর্তী রাশিতে চলে যাব। পরবর্তী রাশি হলো মীন রাশি। এখন মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, তোমরা সবাই জানো। তো দেবগুরু এখন আছে তোমাদের তৃতীয়ভাবে, তৃতীয় ভাব থেকে যাবে কিছুদিন পরেই, এই পরের সপ্তাহে যাবে তোমাদের চতুর্থভাবে। তো তখন কিছু ভালো মানে অবস্থা একটু উন্নতি হবে। তো ততদিন পর্যন্ত মানে এই সপ্তাহে কি হবে, এই সপ্তাহে হবে শরীর স্বাস্থ্যে তেমন কোনো সমস্যা নেই, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর তৃতীয়ভাবে গজকেশরী যোগ, মানে হচ্ছে যে তৃতীয় ভাবটা হলো যে বাহুবল, প্রচেষ্টা, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, যোগাযোগ, তো বন্ধু বান্ধব কিছুটা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই সপ্তাহে তোমাদের জীবনে এমন কোনো মানুষ আসবে যে মানুষটা তোমাদের জীবনে এসে অনেকটা প্রভাব বিস্তার করবে, অনেক দিন পর্যন্ত তোমাদের জীবনে থাকবে এবং সে তোমাদের জীবনে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠবে। হতে পারে জীবনসাথী, হতে পারে মা বাবা বা যা কিছু, মানে একটা নতুন মানুষের আগমন ঘটবে এবং তোমাদের বন্ধু বান্ধব হয়েও এসেও সে আসতে পারে এবং সে অনেকটা এগিয়ে নিয়ে যাবে জীবনটা, এরকম একটা ব্যাপার। এবং অনেক দিন পর্যন্ত থাকবে, অনেকটা বেশি প্রভাব বিস্তার করতে সক্ষম হবে তোমাদের জীবন ও ভাগ্যে। এইটা একটা ইম্পর্টেন্ট ঘটনা তোমাদের হবে, অনেকের জীবনে হবে, সবার জীবনে হবে তা কিন্তু নয়। তো যাই হোক, অনেকের জীবনে এটা হবেই এবং হলে ভালো হবে। তো একটা তৃতীয় ভাব থেকে এবার প্রকৃত উন্নতি, মানে একেবারে রাজযোগ চলছে, বৃহস্পতি ও চন্দ্র তৃতীয়ভাবে থাকবে এবং সেখানে তোমাদের নবমভাবে দৃষ্টি রাখবে, ভাগ্য পরিবর্তন করে দিয়ে চলে যাবে, এমন একটা ব্যাপার হবে। এই সপ্তাহটা খুব ভালো একটা সপ্তাহ। শরীর, মন, আয়, ইনকাম, সম্পদ, তারপর হচ্ছে যে শত্রুরা কন্ট্রোলে থাকবে, আয় ভালো হবে, শরীর মন ভালো থাকবে, ব্যবসা ভালো হবে, দাম্পত্য জীবন এবং প্রেম দুটোই ভালো চলবে। এই সপ্তাহে ভালো বলার এই একটাই কারণ যে তোমাদের চতুর্থপতি বুধ সপ্তাহের শেষের দিকে যাবে দ্বিতীয়ভাবে। তাহলে কি হবে? ধন লাভ, পরিবারের উন্নতি, পরিবারের জন্য আমরা কিছু করতে পারবো, পরিবারের শান্তি বজায় রাখতে পারবো, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে একটু। তারপর হচ্ছে যে বন্ধু বান্ধবদের সঙ্গে যে বললাম যোগাযোগ এবং তাদের সঙ্গে ভালোবাসা বৃদ্ধি হবে, তারা তোমাদের পাশে আসবে, কাজে হেল্প করবে, আর যে কোনো কাজে হাত দেবে সেই কাজটা সফল হবে, সর্বকার্যের সিদ্ধি হবে, এরকম একটা যোগ তৈরি হচ্ছে। তো তাহলে বলবো যে একেবারে ওই এক সপ্তাহ 29 টু 5, এই যে পুরো সপ্তাহটা দেখতে পাচ্ছি, কোনো একটা নির্বিঘ্ন সপ্তাহ, কোনো বাধা বা কোনো সমস্যা থাকবে না, থাকলেও খুব সহজেই সেটা চলে যাবে, মানে সেই বাধা দূর হবে খুব সহজেই। সুতরাং এই সপ্তাহটা মীন রাশি, কুম্ভ এবং মকর তিনটে রাশির জন্যই কিন্তু অনুকূল একটা সপ্তাহ। কারণ একটা সবথেকে বড় কারণ হলো যে এই যে গজকেশরী যোগ তৈরি হবে, দেবগুরু ও চন্দ্রের মিলন হওয়ার ফলে তৃতীয় ভাব, কারো চতুর্থ ভাব, সব কিছু ভাবগুলো ইমপ্রুভ হবে এবং সেগুলো থেকে আমরা বেনিফিট পাবো। ডিরেক্টলি এর প্রভাবটা আমাদের জীবন ও ভাগ্যের ওপরে এসে পড়বে, যার ফলে আমাদের সমস্ত ক্ষেত্রে, জীবনের সমস্ত ক্ষেত্রে ডিরেক্টলি একটা প্রভাব পড়বে এবং পজিটিভ পরিবর্তন শুরু হবে। তো এই মে মাসে বলেছি যে ছটা গ্রহ রাশি পরিবর্তন করছে, এর প্রভাবটা কিন্তু এখন থেকে সমস্ত রাশির ওপরে পড়বে এবং এই প্রভাবটা কিন্তু পজিটিভ প্রভাব পড়বে বেশিরভাগ ক্ষেত্রে, এটা আমি বলে রাখছি। তো যাই হোক, আমি বলবো যে তোমরা তিনটে রাশির মানুষরা এই সপ্তাহে এনজয় করো, ভালো থাকো, সবাই আনন্দে কাটাক জীবন এবং সপ্তাহ। তো এটাই আমি চাই, সবাই ভালো থেকো। নমস্কার।